আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Techno Eleas ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ ইলিয়াস সানি আছি আপনাদের সাথে। তো ভাইরা, বরাবরের মতো আজকে আবার একটি নতুন ইন্টারনেট অফারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে টেলিটক সিমের নতুন একটা ইন্টারনেট অফার ভিডিও শেয়ার করব। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আপনাদের প্রিয় টেলিটক সিমে দুই জিবি ইন্টারনেট মাত্র সতেরো টাকায় কিনবেন পনেরো দিন মেয়াদে। হ্যাঁ ভিউয়ার, আপনারা ঠিকই শুনেছেন, দুই জিবি ইন্টারনেট মাত্র সতেরো টাকা, যার মেয়াদ থাকবে পনেরো দিন। তো কিভাবে নেবেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রমাণ সহ দেখাবো, এর জন্য সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো এটা কোনো নতুন সিম বা পুরাতন সিমের অফার না, এই অফারটা কিন্তু প্রত্যেক টেলিটক সিম ব্যবহারকারীরাই নিতে পারবেন যদি আপনার একটা টেলিটক সিম থেকে থাকে। তো এই অফারটা নেওয়ার জন্য আমি কিন্তু ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ প্রমাণ সহ দেখাবো, এর জন্য সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারনেট অফারের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার, ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনারা টাইপ করবেন star triple one star one seven hash. তো ভিউয়ার, আপনাদের সিমে সতেরো টাকা ব্যালেন্সে রেখে আপনারা এই কোডটা টাইপ করবেন, এরপর আপনাদের টেলিটক সিম দিয়ে ডায়াল করে দিবেন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে মাত্র সতেরো টাকায় দুই জিবি ইন্টারনেট পেয়ে যাবেন পনেরো দিন মেয়াদে। তো এই অফারটা কিন্তু এর আগে যারা নিয়েছেন তারা কিন্তু পাবেন না, আর যারা নেন নাই তারাই শুধু এই অফারটা নিতে পারবেন। তো এই অফারটা নেওয়ার জন্য আবার যদি কেউ সতেরো টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু এই অফারটা পাবেন না। তো সতেরো টাকা রিচার্জ না করে আপনাদের সিমে ব্যালেন্সে সতেরো টাকা রেখে আপনারা এই কোডটা টাইপ করবেন, এরপর আপনাদের টেলিটক সিম দিয়ে ডায়াল করে দিবেন, তাহলে কিন্তু আপনারা সতেরো টাকার বিনিময়ে দুই জিবি ইন্টারনেট পেয়ে যাবেন তো পনেরো দিন মেয়াদে। তো বেওয়ান, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। এছাড়াও আমার ভিডিও আমার চ্যানেলে বেশ কিছু চলমান ইন্টারনেট অফার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন, আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আপডেট নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।